3 বছর ধরে আমি কি করলাম ইউটিউবে পড়াশোনা বাদ দিয়ে? 3 বছর ধরে কি করলাম আমি ইউটিউবে কাজ কাম বাদ দিয়ে? তো হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তা না বাই বনালি মালদা ছোট গ্রাম থেকে বলে করি। তো আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো তো আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো আজকের ভিডিওটা হবে খুব ইন্টারেস্টিং। তো কারণ দুদিন ধরে কি আমি ভিডিও আপলোড দিতে পারিনি, তো দুই দিন ধরে কি আমি খুব ব্যস্ত ছিলাম, তাই জন্য কি ভিডিও করার সময় পাইনি। তো আজকে আমি সময় পেলাম, তো বাড়িতে কি খাওয়া দাওয়া করে চলে আসলাম ভিডিও করতে। তো এখন বাজছে গাইস, এখন বাজছে 12টা 14 আছে। তো 12টা 14 থেকে ভিডিও করতে আসলাম। তো 12টা 14 থেকে ভিডিও করে নিয়ে যে বাড়িতে মানে ভিডিওটা ভালো করে এডিট করে কালকে মানে আজকে ভিডিওটা আপলোড দিয়ে দেবো, কালকে তোমরা ভিডিওটা পেয়ে যাবা। তো কথা হচ্ছে গাইস, তো আমি তোমরা জানো কতটা পরিশ্রম করছি এই ইউটিউবের পিছনে। আর ইউটিউবের পিছনের জন্য আমি নিজের পড়াশোনা নিজের কাজ মাজ বাদ দিয়ে শুধু ইউটিউবের চক্করে পড়ে আছি। তো ইউটিউবের চক্করে পড়ে আছি, আমি একদিন জানি একদিন সাকসেস হবো, একদিন জানি তোমরা আমাকে সাপোর্ট করবে, একদিন জানি সবাই আমাকে চিনবে। তো তাই জন্য কি আমি পড়াশোনা সব বাদ করে দিয়েছি, কাজটাতে আমি যাচ্ছি না, খালি ইউটিউবের ধান্দাতেই আছি আমি। তো কবে আমার 500 সাবস্ক্রাইব কমপ্লিট হবে, কবে তোমরা কমেন্ট করবে, 7-8টা করে কমেন্ট আসবে আমার এক একটা ভিডিওতে। তো গাইস ওই স্বপ্নটা যে কবে আসবে, তো তোমরা সাপোর্ট করো আমাকে, তোমরা যদি সাপোর্ট করো মন থেকে তো সবই ইজি হয়ে যাবে, তোমরা সাপোর্ট যদি না করো তো হবে না। তো অনুরোধ, আমাকে একটু সাপোর্ট করতে থাকো, সাপোর্ট তোমরা করতে থাকো, যেন নেক্সট ভিডিও আরও যেন ভালোভাবে বানাতে পারি, আরও সুন্দর করে তোমার সামনে যেন দিতে পারি। আর আমার ভিডিওতে যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব অবশ্যই করুন, আর একটা ভালো দেখে কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করার ব্যবস্থা করে দাও। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সামনে।